মডেলিংয়ের মাধ্যমে শোবিজে পথ চলার শুরু অভিনেত্রী ফারিন খানের। তবে রূপালী পর্দায় নিজেকে মেলে ধরার ইচ্ছা ছিল প্রখর। জাজ মাল্টিমিডিয়ার হাত ধরেই একাধিক সিনেমায় অভিনয় করে নিজের সেই ইচ্ছা পূরণ করেন এই অভিনেত্রী। তবে কাজল আরেফিন অমি নির্মিত ফিমেল নাটকের মাধ্যমে দর্শকের নজর কেড়েছেন অভিনেত্রী ফারিন। বর্তমানে নাটকের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। কাজের এতটাই চাপ রয়েছে যে প্রেম করার সময়ও পাচ্ছেন না তিনি। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে জানিয়েছেন ফারিন। সাক্ষাৎকারে কাজের পাশাপাশি বাস্তব জীবনে প্রেম নিয়েও খোলামেলা কথা বললেন এই অভিনেত্রী। বর্তমানে প্রেমের সম্পর্ক রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ফারিন বলেন, কাজ করেই তো কুল পাচ্ছি না, প্রেম করার সময় কোথায়? সত্যি বলছি, আমি প্রেম করি না, করলে খোলামেলা জানিয়ে দিতাম। এটা নিয়ে লুকোচুরির কিছু নাই। অনেকে দেখবেন প্রেম করেও বলেন, ওমা আমি তো প্রেম করি না, আবার দেখবেন দুদিন পরেই বাগদান সেরে ফেলছেন। আমি এই ধরনের মানুষই নই। ক্লাস সেভেনে পড়ার সময় একটি ঘটনা উল্লেখ করে অভিনেত্রী বলেন, তখন মায়ের সঙ্গে স্কুলে যাই। স্কুলে যাওয়ার পথে চারটা মোড় পড়ত। চার মোড়ে চারজন ছেলে রোজ দাঁড়িয়ে থাকত আমার জন্য, হাঁ করে তাকিয়ে থাকত। আমার মা তো বিষয়টি বুঝতে পারলেও ছেলেগুলোকে তখন কিছুই বলার সুযোগ দিত না। একসময় মা খোঁজ নিয়ে জানতে পারলেন চারজন ছেলেই একই বাড়ির, ওরা আপন চাচাতো ভাই। এরপর তো আমার পরিবার সদস্যরা গেলেন বিচার করতে। পরে বিষয়টি পারিবারিকভাবে সমাধান হয়।